সংযুক্ত আরব আমিরাতে আবারও বাংলাদেশিদের জন্য সাধারণ ভিসা চালুর বিষয়ে সরকার কাজ করছে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত তারেক আহমদ। প্রবাসী সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউআই এর সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তারেক আহমদ। তিনি জানান, ভিসা চালুর ব্যাপারে নির্দিষ্ট কোনো তারিখ বা সময় বলা সম্ভব না, তবে আমরা চেষ্টা চালাচ্ছি। এই লক্ষ্যে আমিরাতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও বাড়ানোর জন্য কাজ করছি। বিশেষ করে ব্যবসায়িক সম্পর্ক আরও বাড়ানো গেলে সাধারণ ভিসা চালু হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। এ ব্যাপারে ইতিমধ্যে মহামান্য প্রধান উপদেষ্টা আলোচনা করে গেছেন, আমরাও এটা নিয়ে কাজ করছি।
খুব শীঘ্রই ভিসা খুলে যাবে এই জাতীয় আশা আমি আপনাদেরকে দিতে পারবো না। তবে আমি আপনাদেরকে এটা বলতে পারি যে বিষয়টা নিয়ে আমরা কাজ করছি। আমরা ডিফারেন্ট অ্যাপ্রোচ নিয়ে কাজ করছি। আমরা এখন এদের সাথে যে ডিপ্লোমেসি করব, অনেক বেশি ইন্টেন্সিভ এবং অনেক বেশি প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কিছু নেগোসিয়েশনের আমরা অ্যাপ্রোচ নিয়েছি। আমরা আশা করছি যে খুব শীঘ্রই আমরা কোনো কোনো ফোরামে কাজ করব যেগুলো আমাদের অনেক বেশি ইকোনমিক এবং বিজনেসের ব্যাপারে কিছু দুয়ার খুলবে।
সম্প্রতি আমিরাত সফর শেষে দেশে ফিরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইঙ্গিত দিয়েছিলেন, প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট জালিয়াতের কারণে আমিরাতে ভিসা চালুর বিষয়ে কিছুটা কম অগ্রগতি হচ্ছে। এদিকে আমিরাতে ভিসা চালুর চেয়ে অভ্যন্তরীণ মালিক পরিবর্তনের সুযোগকে বেশি গুরুত্বপূর্ণ মনে করছেন সেখানকার প্রবাসীরা। সোমবার দূতাবাসে এই মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেসক্লাব ইউআই এর সভাপতি মামুনুর রশিদ, সহসভাপতি SM Modasser Shah, যুগ্ম সম্পাদক আবদুল্লাহ আল শাহিন, সাংগঠনিক সম্পাদক ইশতিয়াক আসিফ, অর্থ সম্পাদক শাহজাহান আহমদ, তথ্য ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ ইরফান, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক সাফাতুল্লাহ, সদস্য আসিকুল ইসলাম ও মোশাররফ হোসেন।
আমি এখনই ডিসক্লোজ করছি না, যেটা অফিসিয়ালি কিছুটা আমরা প্রায় প্রাথমিক কাজের মধ্যে আছি। তো আমরা মনে করি যে যদি আমরা এদের কাছে ইকোনমিক এবং বিজনেস পার্টনার হিসেবে ইনএভিটেবল প্রুফ করতে পারি, তাহলে ভিসার অপরচুনিটিটা খুলে যাবে অটোমেটিক্যালি। আর আপনারা জানেন যে বাংলাদেশের ওয়ার্কাররা খুব হার্ডওয়ার্কিং। এটা বাংলাদেশের ওয়ার্কাররা যে টিয়ারে কাজ করে, সে টিয়ারের আমাদের অলমোস্ট কোনো কম্পিটিটর নাই। সো বাংলাদেশের এই পজিটিভ সাইড যেখানে আছে, সেখানে যদি আমরা ইকোনমিক সাইডে আরও অনেক বেশি ট্রাস্টওয়ার্দি পার্টনার হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারি, তাহলে আমাদের বাইল্যাটারাল রিলেশনের যেরকম নতুন দুয়ার খুলবে, ভিসার দুয়ারটা খুলে যাবে। কিন্তু আমরা আপনাকে এই কমিটমেন্ট এখনই দিতে পারবো না যে কতদিনের মধ্যে ভিসা খুলবে।
প্রবাসীদের সুবিধার্থে সর্বনিম্ন বেতন নির্ধারণ করার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। সংযুক্ত আরব আমিরাত থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।